জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেড থেকে মোহাম্মদ কামাল হোসেন আপনার কাছে আসছি ভাই। আপনি তো আমাদের এই মিক্স বেরিটা আগেও খাইছেন, আবার নেক্সট নিছেন। আপনি খাওয়ার পর কি কি বেনিফিট পাইছেন এই মিক্স বেরি থেকে, একটু ভাই যদি অনুভূতি প্রকাশ করতেন আমাদের অডিয়েন্সের সামনে।
ধন্যবাদ কামাল হোসেন ভাই আপনাকে, কারণ আপনি এই এলিট ভেঞ্চার মিক্সবেরি প্রিমিয়ামের যে জুসটা ন্যানো টেকনোলজির এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাকে বলে আপনি যে প্রোডাক্ট আমাকে দিয়েছিলেন, আপনি বলেছিলেন যে এটা সকল রোগেরই কাজ করে। অ্যাকচুয়ালি আমি আসলে আপনার কথা বিশ্বাস করে প্রোডাক্টটা নিয়েছি, কিন্তু আমার কাছে কনফিউশন ছিল যে সকল রোগের কাজ করে এটা কি মনে হয় এমন প্রোডাক্ট হতে পারে। তো সেক্ষেত্রে আমি কৌতূহলী হয়েই আপনার প্রোডাক্টটা আমি নিলাম। আমি পুরোপুরি আমি এটা খেয়েছি একটা ফাইল, তো খাওয়ার পরে আমি দ্বিতীয় ফাইলে যেটা আমি আবার এটা কন্টিনিউ করতেছি, এটা দশ দিন চলতেছে। তো আমি যে বেনিফিটটা পেয়েছি সেটা হলো, আমি আপনাকে বলছি সেটা আলহামদুলিল্লাহ এই এলিট প্রিমিয়াম মিক্সবেরি জুসটা আমার যে সকল সমস্যাগুলো ছিল, যেমন আমার প্রচুর পেটের মধ্যে ভুরভুর করতো, গ্যাস্ট্রিক হইতো, ঠিক আছে, আমার যা খাইতাম মিষ্টি ঝাল টক এগুলো খেলেই আমার খেলে শুধু জাস্ট পেটে খুব ভুরভুর করতো। এটা আমার এখন আলহামদুলিল্লাহ নাই, এটা থেকে আমি খুব ভালো একটা ফিডব্যাক পাইছি। আর পাশাপাশি আমার একটু ঘুম কম হইতো, সারা রাত্রে রাত্রে প্রায় দুইটা তিনটা চারটা বেজে যেত ঘুম আসতে আসতে, তো সেক্ষেত্রে আমার ঘুমটা এখন কন্টিনিউ হয়। আর আমার এটা অ্যাক্সিডেন্ট হয়েছিল পায়ের মধ্যে, এই পাটা খুব শিরশির করতো, এটা খুব শিরশির করতো এই পাটা, আমার এই পাটা ফুলে গেছে, আপনি দেখছেন এই যে পাটা খুব ফুলে ফুলা, এটা কিন্তু অনেকটা ফুলা।
পাটা তো এখনো ফুলা দেখা যায়। হ্যাঁ
তো এখানে আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার খুব শিরশির করতো, তো আমি রাত্রে ঘুমাইতে পারতাম না, চাপানি কামড়ানি, এটা কিন্তু আমার এখন নাই ভাইয়া, বুঝছেন।
আলহামদুলিল্লাহ।
এই পাটা আমি মোটামুটি একটু এটা একটু ই হইতেছে, হ্যাঁ এই এই পাশটা একটু ফুলা, এটা আরো বেশি ফুলা ছিল, এখন এটা একটু কমতেছে, এই এইটা অনেকটা কমছে, প্রায় প্রায় ফিফটি পার্সেন্ট কমে গেছে, এটা আরো বেশি ফুলা ছিল।
এই পায়ের তো গোড়ালিও ভাই, এই যে এই পাশটা অনেক ফুলা দেখা যায়। যাক আলহামদুলিল্লাহ।
তো এই মোটামুটি আমি এই উপকারগুলো পাচ্ছি। আর পাশাপাশি আমার শরীরে খুব এনার্জি পাইতেছি, আগে খুব এনার্জিটা কম ছিল, এনার্জি পাচ্ছি। তো অন্য অন্য দিক দিয়ে মনে হয় অল ওভার আপনি যেহেতু বলছেন যে সকল রোগেরই কাজ করে, তো আমার মনে হইতেছে পাশাপাশি অন্য অন্য কিছু ই হইতেছে, হ্যাঁ উপকার হয়েছে আলহামদুলিল্লাহ হইতেছে। তো আমি এটা কন্টিনিউ করে যাবো, আমি আমি দেখি আরো কন্টিনিউ করতেছি।
আলহামদুলিল্লাহ।
আপনাকে ধন্যবাদ ভাই এই প্রোডাক্টটা দেওয়ার জন্য, আল্লাহ আপনার মঙ্গল করুক, কোম্পানির মঙ্গল করুক ইনশাল্লাহ।
যাক, আপনাকেও ধন্যবাদ ইমরান ভাই আমাদের এই প্রোডাক্টটা ইউজ করার জন্য। আপনি বেনিফিট পাইছেন মাশাআল্লাহ। আপনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে আশেপাশে, আপনি যেই বেনিফিটগুলো পাইছেন তাদেরকেও একটু আপনি শেয়ার করবেন।
অবশ্যই আমি আমি আমার ওয়াইফকেও দিব, আমার ওয়াইফের উচ্চ রক্তচাপ মানে ও হাই প্রেশার, এটা আমি ওনাকেও এটা কনজিউম করাবো।
ওকে, ধন্যবাদ।